এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ধরি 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 না, ছাড়ি না, ধরি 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 না।
হামলার বিরুদ্ধে আমাদের শিক্ষার্থী বন্ধুরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে এবং ছাত্রলীগকে ধাওয়া দিয়েছে। এই যে ভারতকে বাংলাদেশের মধ্যে থেকে করিডোর দিয়ে দিচ্ছে। আমরা ছাত্র সমাজ বোকা নই, আমরা যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে এখানে আওয়াজ তুলেছি। আমাদের আমাদের সঙ্গে রয়েছে বান্ন, আমাদের সঙ্গে রয়েছে বাষট্টি, আমাদের সঙ্গে রয়েছে উনসত্তর, আমাদের সঙ্গে রয়েছে একাত্তর, আমাদের সঙ্গে আছে তিরাশি, এমনকি আমাদের সঙ্গে আছে নব্বই। সুতরাং ছাত্র আন্দোলনের ইতিহাস লড়াকু ইতিহাস, ছাত্র আন্দোলনের ইতিহাস অন্যায়ের বিরুদ্ধে ন্যায়সঙ্গত ইতিহাস। বন্ধুগণ, আঠারো সালে আমরা এখানে আওয়াজ তুলেছিলাম, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ। আজকে আমরা এই শহীদ মিনারে এসে দাঁড়িয়েছি। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা ওখানে রয়েছে। আমরা এখানে আজকে দাঁড়িয়েছি। গতকাল আমাদের উপরে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে এখানে হামলা করেছে, সেই হামলার প্রতিরোধে, সেই হামলাকে প্রতিরোধের স্পর্ধা নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সংগঠিত হয়ে দাঁড়িয়েছি। ছাত্রলীগ যে এত বছর ধরে আমাদের ন্যায্য আন্দোলনের উপরে যেভাবে এখানে হামলা চালিয়েছে, যেভাবে নির্মম অত্যাচার আমাদের উপরে তারা চালিয়েছে, উনিশশো একাত্তর সালের যে ভয়াবহতা, সেই ভয়াবহতার রূপে তারা এখানে আবির্ভূত হয়েছে। আপনারা জানেন যে গতকাল এখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমাদের বন্ধুদের উপরে সেখানে ছাত্রলীগ এবং সেখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা হামলা চালিয়েছে। তো সেই হামলার বিরুদ্ধে আমাদের শিক্ষার্থী বন্ধুরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে এবং ছাত্রলীগকে ধাওয়া দিয়েছে, ছাত্রলীগকে সেখান থেকে ক্যাম্পাস ছাড়া করার জন্য সেখানে তারা প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং আমরা সারা দেশের শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে আহ্বান জানাই যে আসুন আপনারা সরকারের সন্ত্রাসীগিরিকে রুখে দেই। এবং আমরা এখানে আরো জানাতে চাই যে আমরা এখানে হামলা করতে আসিনি, কিন্তু আমাদের উপরে যেভাবে একের পর এক হামলা তারা চালাচ্ছে, সেই হামলার জবাব দিতে আমরা প্রস্তুত। এখানে ষোলো বছর ধরে এই যে ছাত্রলীগ আমাদের উপরে নির্যাতন করে যাচ্ছে, নিপীড়ন করে যাচ্ছে, আজকে আমাদের পিঠ দেয়ালে যে বৈষম্য, সেই বৈষম্যের শিকার। কিন্তু এই টোকাইদেরকে ভাড়া করতে পারছে আজকে ছাত্রলীগ। এই টোকাইদেরকে ভাড়া করে নিয়ে এসে তারা আমাদের উপরে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। গতকাল আমাদের উপরে হামলা চালিয়েছে। আপনারা জানেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ভাইরা, যে বন্ধুরা আমাদের রয়েছে, তারাও প্রতিরোধ গড়ে তুলেছে। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের তাদেরকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের লড়াই তাদের লড়াই একত্রে।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ধরি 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 না, ছাড়ি না, ধরি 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 না।